হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো অনেক ট্রেন্ডিং রয়েছে। তো আপনার ফটো দিয়ে এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন এখানে দুইটি ওয়েবসাইট চলে আসছে। তো এখানে আপনার দ্বিতীয় যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার অটোমেটিক একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের এটা অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর যে কাজটি আপনাদেরকে করতে হবে, নিচে দেখতে পারবেন ইফেক্ট নামে একটি অপশন রয়েছে। এই ইফেক্ট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো যখনই আপনারা ইফেক্ট অপশনে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের কিন্তু ইফেক্ট চলে আসছে। তো ভাইরাল ইফেক্টটি আপনার সর্বপ্রথম কিন্তু রয়েছে। এই ভাইরাল ইফেক্টের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি ইফেক্টটির ওপরে ক্লিক করে দেবেন, সরাসরি এখানে দেখতে পারবেন আপলোড অ্যান্ড ইমেজ রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে আপনার ফটোটি এখানে অ্যাড করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে, সেখান থেকে আপনাদেরকে একটি ফটো সিলেক্ট করতে হবে। এই কাজটি কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু করতে পারবেন। ঠিক আছে, তো এখানে ফটোটি আপনার লোডিং নেবেন। লোডিং নেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন নিচে ক্রিয়েট অপশন রয়েছে। এই ক্রিয়েট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন উপরে একটি বক্সের মতো চলে আসছে। এখানে আপনাদেরকে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো কথা না বলতে বলতে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু অটোমেটিক কিন্তু এখানে এডিটিং হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটু স্ক্রিন বড় করে দেখাবো সুবিধার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো দিয়ে মাত্র এরকম ভিডিও এডিটিং হয়ে গেল। ঠিক আছে, এভাবে আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনারা এটা ডাউনলোড করার জন্য নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।